শাহরাজাদ শুরু করল কবি আবু সুবাইদের এক মজার কিস্সা। একদিন কবি আবু সুবাইদ এক ফলের বাগানে গিয়েছে, ইচ্ছে কিছু ফল কিনবেন। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখল একটা গাছের তলায় বসে রয়েছে এক রমণী। হাতির দাঁতের নকশা করা একটা চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছে। মুহূর্তের জন্যে দৃষ্টি বিনিময় হতেই রমণী মৃদু হাসল। আবু তার কাছে গিয়ে দেখল রমণীর অর্ধেক চুল সাদা হয়ে গিয়েছে, অথচ মুখ দেখে বোঝা যাচ্ছে যে এ এক সৌন্দর্যময়ী তরুণী। দেহে তরুণী, অথচ চুল বৃদ্ধার মতো সাদা। নিজের কৌতূহল চেপে রাখতে না পেরে আবু সুবাইদ বলল, সুন্দরী, এমন সুন্দর তোমার মুখশ্রী, দেহে অটুট যৌবন, অথচ চুল সাদা। তুমি তো ইচ্ছে করলেই কালো রং লাগিয়ে সমস্ত চুল কালো করে নিতে পারতে। তুমি ঠিকই বলেছ, আমার দেহ দেখে মনে হয় যৌবনবতী, অথচ চুল দেখলে মনে হয় বৃদ্ধা। আগে তাই আমি চুলে কালো রং দিতাম, কয়েকদিন যেতেই আবার সব রং ধুয়ে সাদা হয়ে উঠত। বুঝতে পারলাম কালোর প্রলেপ দিয়ে সাদাকে চেপে রাখা যায় না। প্রথমে দুঃখ হয়েছিল, তারপর মনে হলো যদিও মাথার চুল পেকেছে, এ দেহের যৌবন তো এখনও সাদা হয়নি, সে তো গাঢ় সবুজ হয়ে আছে। এই আমার কাজল টানা চোখ, মুখ, গ্রীবা, উন্নত কুচযুগল, এরাই আমার দেহে যৌবনের জয় পতাকা তুলে ধরেছে। তাই আর আমার মনে কোনো ক্ষোভ নেই। শাহরাজাদ গল্প শেষ করে কিছুক্ষণ চুপ করে থাকে, হয়তো নূতন কিস্সা শুরু করার জন্য মানসিক প্রস্তুতি তৈরি করে নেয়। তারপর শুরু করল নূতন এক কিস্সা, যার নাম বিচিত্র বিধান। একদিন রাতে উজির জাফরের প্রাসাদে খলিফা হারুন অল রশিদের নিমন্ত্রণ ছিল। গান বাজনা খানাপিনার পর্ব শেষ হতেই এক সুন্দরী বাদী সুরা নিয়ে এসে দুজনের সামনে স্বর্ণপাত্রে সুরা ঢেলে দেয়। বাদীর ঢলঢলে মুখ দেখে খলিফার ভালো লেগে গেল। দু চার পাত্র সুরা পেটে পড়তেই দুজনেই একটু একটু করে তুরীয় মার্গে উত্তরণ করতে থাকে। খলিফার সামনে তখন বাদীর মুখ, তার যৌবন ভেসে বেড়াচ্ছে। জাফরকে বললেন, তুমি আমাকে তোমার এই বাদীকে দান করো। জাফর বললেন, আমার এ বাদী আপনাকে দান করা যাবে না। খলিফা বললেন, তবে বাদীকে বিক্রি করো। জাফর বললেন, আমি আপনার কাছে আমার এই বাদী বিক্রিও করতে পারবো না। এবার রেগে গেলেন খলিফা, বললেন, আমি যদি এই বাদীকে না পাই তবে আমার বেগম জুবেদাকে তালাক দেব। সুরার নেশায় কথাটা বলে দুজনেই চমকে উঠলেন। তাড়াতাড়ি চোখে মুখে জল দিয়ে স্বাভাবিক হয়ে দুজনেই কিছুক্ষণ হতবুদ্ধি হয়ে বসে রইলেন।
ইসলামে সাচ্চা মানুষের জবানের দাম অনেক, তাহলে এখন কি করা যায়? দুজনের কেউ কিছুই ভেবে পায় না। শেষে খলিফা বললেন, জাফর, এক কাজ করো, আমাদের প্রধান কাজী ইউসুফকে তলব করা হোক। এসব ব্যাপারে পরামর্শ দিতে ইউসুফের কোনো জুড়ি নেই। খলিফার আদেশ পেয়েই মাসরুর গিয়ে হাজির হল ইউসুফের বাড়ি। কাজী সাহেব তখন ঘুমোচ্ছিলেন। মাসরুরের ডাক শুনেই বুঝতে পারলেন নির্ঘাত খলিফা এমন বিপত্তি বাঁধিয়েছেন যা থেকে আর উদ্ধার পাচ্ছেন না। এখন তাকেই পরামর্শ দিতে হবে। তাড়াতাড়ি পোশাক পরে একটা বড় থলি নিয়ে এসে হাজির হলেন উজিরের প্রাসাদে। কাজীকে দেখেই খলিফা বললেন, আমরা বড় বিপদে পড়েছি, তুমি একটা পরামর্শ দাও। জাফর সমস্ত বৃত্তান্ত খুলে বলতেই কাজী উঠে দাঁড়ালেন। কিছুক্ষণ ঘরের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত পায়চারি করে নিজের আসনে এসে বসলেন। সব সমস্যা মিটে গেছে জাহাপনা। আপনি শপথ করেছেন বাদীকে না পেলে বেগম সাহেবাকে তালাক দেবেন, আর উজির সাহেব বলেছেন আপনাকে তিনি বাদী দিলে তার বিবিকে তালাক দেবেন। এখন অন্য কাউকে তো এ বাদী দিতে জাফর সাহেবের কোনো অসুবিধা নেই। জাফর মাথা নেড়ে বললেন, ঠিক, অন্য কাউকে বাদী দান করলে আমার বিবিকে তালাক দিতে হবে না। তবে আপনার একজন দাসকে ডাকুন। উজিরের হুকুমে একজন দাস এসে দাঁড়ালো। কাজী দাসকে বললেন, আমি তোমার সঙ্গে এই বাদীর সাদি দেব, আর সাথে সাথেই তুমি তাকে তালাক দেবে, বিনিময়ে তুমি একশো দিনার পাবে। কাজী তখনই চুক্তিনামা লিখে দাসের সাথে বাদীর সাদি দিয়ে বলল, এই দিনার নিয়ে তুমি বিবিকে তালাক দাও। কিন্তু দাস তখন সেই বাদীর রূপে মজে গেছে। সে বলল, আমি আমার বিবিকে ছাড়ব না, তাকে নিয়ে সুখে ঘর সংসার করব। দাসের কথা শুনে উজির রাগে ফেটে পড়লেন, এই চাবুকের ঘায়ে তোর পিঠের চামড়া তুলে নেব, এক্ষুনি বিবিকে তালাক দে। উজির চাবুক বার করতেই কাজী তাড়াতাড়ি তাকে থামিয়ে দিয়ে বললেন, আপনি শান্ত হন, বাদী এখন আইনত দাসের। সে যদি তার বিবিকে তালাক না দেয় তার জন্য কোনো অপরাধ হবে না। তবে আপনারা একটু ধৈর্য ধরুন, একটা উপায় নিশ্চয়ই বার হবে। কয়েক মুহূর্ত চিন্তা করে কাজী বাদীকে বললেন, উজির সাহেব এই দাসকে তোমাদের সাদির যৌতুক হিসাবে দান করতে চান, তোমরা দুজনেই কি রাজি? বাদী আর দাস একসাথে বলে উঠল, আমরা রাজি। সাথে সাথে কাজী বলে উঠলেন, তোমাদের সাদির চুক্তি শেষ হয়ে গেল।
সকলেই কাজীর মুখের দিকে তাকায়। কাজী বললেন, যে মুহূর্তে বাদী এই দাসকে উপহার হিসাবে পেল, আর সে স্বামী রইল না, এই বাদীর কৃতদাস হয়ে গেল। আমাদের ইসলাম ধর্মে কোনো দাস কখনো কোনো নারীর স্বামী হতে পারে না। জাহাপনা, এবার আপনি নিশ্চিন্ত মনে এই বাদীকে নিয়ে যেতে পারেন। কাজীর বিচিত্র বিধান দেখে খলিফা খুব খুশি হয়ে হাত বাড়িয়ে বললেন, আপনার থলিটা দিন। কাজী থলিটা বার করে দিতেই খলিফা উজিরকে বললেন, তুমি এই থলি মোহরে ভর্তি করে কাজী সাহেবের বাড়ি পাঠাবার ব্যবস্থা করো। কাজী সাহেব বাড়ি ফিরে গেলেন। পরদিন সকাল হতেই মাসরুর মোহর ভর্তি থলি কাজী সাহেবের বাড়ি পৌঁছে দিল। শাহরাজাদ তার কিস্সা শেষ করতেই সুলতান বললেন, এবার একটা রসের কিস্সা শোনাও। তাহলে শুনুন খলিফা হারুন আল রশিদ আর বেগম জুবেদার এক মজার কিস্সা। কবিতার মিল। গ্রীষ্মকাল, চারিদিকে প্রচণ্ড রৌদ্রতাপ, ঘরে বাইরে প্রচণ্ড খরতাপ, সকলেই অস্থির হয়ে উঠেছিলেন। প্রচণ্ড তাপে খলিফা হারুন আল রশিদও অস্থির হয়ে উঠেছিলেন। বাদীদের পাখার হাওয়াও তার দেহকে শীতল করতে পারছিল না। উঠে পড়লেন খলিফা। মনে হলো বাগিচার লতাকুঞ্জে গিয়ে বিশ্রাম নেবেন। গাছের ছায়া, পাশেই সরোবরের জল, শরীরটা হয়তো শীতল হবে খানিকটা। তার প্রাসাদের গায়েই বাগিচা। এ বাগিচায় শুধু খলিফা হারুন আল রশিদ আর তার খাস বেগম জুবেদা ছাড়া অন্য কারোর প্রবেশাধিকার নেই। বেহেস্তের বাগিচার মতোই অপরূপ সুন্দর এই বাগিচা। বিশাল একটা সরোবর, তার চারিদিকে নানান তরুরাজি, মাঝে মাঝে পাথরের বেদি, মাথার ওপর লতার ছায়া, চন্দ্রাতপ, চারিদিকে ফুলগাছের সারি, অসংখ্য ছোট ছোট ফোয়ারা। একটা পাথরের আসনে এসে বসলেন খলিফা। মুহূর্তে গাছের ছায়া, সরোবরের শীতল হাওয়ায় শরীর জুড়িয়ে এলো। হঠাৎ তার চোখে পড়ল বেগম জুবেদা বাগিচায় প্রবেশ করছেন। তাকে ডাকতে গিয়েও থেমে গেলেন খলিফা। ভাবলেন, দেখি জুবেদা কি করে। বেগম জুবেদাও গ্রীষ্মতাপে অস্থির হয়ে বাগিচায় এসেছেন। একটা ঝর্ণার ধারে এসে দাঁড়ালেন জুবেদা। মাথার ওপর বিরাট পিপুল গাছের ছায়া। ঝর্ণার একটা বড় পাথরের উপর দাঁড়িয়ে একবার চারিদিকে তাকালেন জুবেদা। কোথাও কাউকে চোখে পড়ল না। একে একে নিজের সমস্ত পোশাক খুলে ফেললেন। একটা গাছের ডালে ঝুলিয়ে রেখে নগ্ন দেহে এগিয়ে গেলেন ঝর্ণার দিকে। সামান্য জল, তারই মধ্যে বসে দু হাতে সর্বাঙ্গে জল ছিটোতে আরম্ভ করলেন।
জুবেদার দিকে তাকিয়ে খলিফার আর চোখের পলক পড়ে না। এর আগেও তো কতবার দেখেছেন জুবেদার ওই অপরূপ যৌবন, কিন্তু আজ তার মনে হল নির্জন উন্মুক্ত প্রকৃতির মাঝে এ এক অনন্য সৌন্দর্য। প্রাসাদের হাজার ঝাড়বাতির তলায় এ সৌন্দর্যকে কোনো দিন তিনি দেখেননি। দেখতে দেখতে প্রাণ মন ভরে ওঠে খলিফার। বিমুগ্ধ বিস্ময়ে কিছুক্ষণ স্থির থাকেন। পাছে তার উপস্থিতিতে জুবেদা সংকোচ অনুভব করেন, তাই নিঃশব্দে প্রাসাদে ফিরে এলেন। তখনও তার চোখের সামনে ভাসছিল জুবেদার অনুপম সৌন্দর্য। আপন মনেই গুনগুন করে উঠলেন খলিফা, তাকে দেখেছিলাম ঝর্ণার ধারে। কয়েকবার আবৃত্তি করলেন। আনন্দে মনটা ভরে উঠল। ইচ্ছে করলে তিনিও কবি হতে পারেন। পরের ছত্রের কথা মনের মধ্যে ভেসে ওঠে। চেষ্টা করলেন আবৃত্তি করতে। সব যেন কেমন এলোমেলো হয়ে গেল। আগের ছত্রের সাথে কোনো শব্দেরই মিল খুঁজে পাচ্ছিলেন না। বারবার চেষ্টা করেন খলিফা। ঋতুর আবর্তনের মতো একটাই ছত্র বারবার মনের মধ্যে পাক খেতে থাকে। পরের ছত্র ধরা দিয়েও যেন ধরা দিতে চায় না। অস্থির হয়ে ওঠেন খলিফা। সন্ধে পার হয়ে রাত্রি নামে। খলিফা অনুভব করলেন, ছন্দের বাগিচায় তিনি যতই ছোটাছুটি করুন সে ধরা দেবে না। প্রাসাদের পথ ধরে যাচ্ছিল কবি নবাস। তাকে দেখেই ছুটে গেলেন খলিফা। নবাসকে থামিয়ে বললেন, কবি, আমি কবিতার একটা ছত্র বানিয়েছি, কিন্তু তার পরের ছত্র তো আর মনে পড়ছে না। সারা দিন শুধু বৃথাই চেষ্টা করে গেলাম। কি ছত্র জাহাপনা? তাকে দেখেছিলাম ঝর্ণার ধারে। মুহূর্তে হাসি ফুটে উঠল কবি নবাসের মুখে। সুমিষ্ট স্বরে আবৃত্তি করলেন, তাকে দেখেছিলাম ঝর্ণার ধারে, মনের মাঝে এখনো তার রূপের ছবি ভাসে, তার ওই ভরা দেহের অতল তলে হারিয়ে যেতে ভয় কি যদি মৃত্যু আসে। খলিফা বিস্ময়ে হতবাক হয়ে কবির দিকে তাকিয়ে থাকেন। সারা বিকেল সন্ধে রাত্রি হাজার চেষ্টা করেও ছন্দের মিল খুঁজে পেলেন না। আর কবি কত সহজে তার মনের কথা ছন্দের জাদুতে গেঁথে দিল। নিজের হাতের বহুমূল্য আংটি খুলে পরিয়ে দিলেন কবির হাতে। শাহরাজাদ তার কাহিনী শেষ করতেই দুনিয়া বলল, দিদি, কবিদের কথা থাক, একটা মজার গল্প বলো।
তাহলে সেই চোর আর গাধার কিস্সা শোনাই। এক চাষি একদিন গাধা নিয়ে হাটে যাচ্ছিল। হাটে দুই চোরও বেরিয়েছিল হাত সাফাই করতে। দুই চোরের একজন ছিল ওস্তাদ আর অন্যজন ছিল সাগরেদ। পথে চাষিকে গাধা নিয়ে যেতে দেখে ওস্তাদ সাগরেদকে বলল, ওই গাধাটাকে হাত সাফাই করতে হবে, দেখি তুই কেমন ওস্তাদ হয়েছিস। সাগরেদ বলল, তুমি শুধু দেখো আমি কেমন করে হাত সাফাই করি, তুমি আমার পেছনে এসে গাধাটাকে নিয়ে যাবে। চাষি গ্রামের সরল সাদাসিধা মানুষ, গাধার দড়ি হাতে ধরে গুনগুন করে গান করতে করতে যাচ্ছিল। পেছনে আস্তে হাঁটছিল গাধা। সাগরেদ চোর পায়ে পায়ে গাধার পাশে এসে দাঁড়ালো। দু চার পা গিয়েই টুক করে গাধার গলা থেকে দড়িটা খুলে নিজের গলায় পরে নিল। ওস্তাদ গাধাটাকে নিয়ে সোজা পিছনের দিকে হাঁটা শুরু করল। সাগরেদও গাধার মতো আস্তে আস্তে পা ফেলে হাঁটতে আরম্ভ করল। চাষি কিছুই জানতে পারল না। সাগরেদ যেই দেখতে পেল ওস্তাদ গাধা নিয়ে হাওয়া হয়েছে, সাথে সাথে সে দাঁড়িয়ে পড়ল। চাষি দড়ি ধরে টান দেয়, তার গাধা আর নড়েও না চড়েও না। চাষি পেছন দিকে ফিরতেই অবাক, তার গাধা কোথায়? এই যে একটা আস্ত মানুষ। ভালো করে তাকালো চাষি, আশেপাশে কোথাও তার গাধা নেই। লোকটার গলাতেই তো গাধার দড়ি বাঁধা। ভ্যাবাচাকা খেয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে চাষি। এ কি, আমার গাধা কোথায় গেল? আমার গাধা? সাগরেদ চোর এগিয়ে এসে মাথা ঝুঁকিয়ে বলল, মালিক, আমাকে চিনতে পারলেন না? আমি আপনার গাধা। চোরের কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারে না চাষি। একটা জলজ্যান্ত লোক বলছে আমি গাধা। বাপের জন্মে এমন অদ্ভুত কথা তো কোনোদিন শুনিনি। আর লোকটা যদি গাধা না হবে তো আসল গাধাটা কোথায় গেল? মাথার মধ্যে সব যেন কেমন ঘুরপাক খেতে থাকে। সাগরেদ সামনে এগিয়ে এসে মাথা নুইয়ে বলল, আপনি নিশ্চয়ই খুব অবাক হচ্ছেন। আমি কিন্তু সত্যিকারের গাধা নই, এক সময় মানুষই ছিলাম, নিজের দোষেই গাধা হয়েছি। মানুষ কখনো কি গাধা হয়? হয় হয়, আমাকে দেখেই তো বুঝতে পারছেন। কিন্তু তুমি গাধা হলে কেমন করে? সে আমারই দোষ। ছেলেবেলা থেকে আমি ছিলাম খুব খারাপ, কারো কথা শুনতাম না, ভাই বোনদের মারধর করতাম, ঘরে ভালো কিছু খাবার পেলেই চুরি করে সব খেয়ে নিতাম, পাড়া প্রতিবেশীদের গাছের ফল রাখতাম না। আমার জ্বালায় পাড়া প্রতিবেশী আর ঘরের লোক সকলেই অতিষ্ঠ হয়ে উঠেছিল। একদিন ঘরে কিছু খাবার ছিল না, আমি খাবারের জন্য এমন চেঁচামেচি শুরু করে দিলাম, মা প্রচণ্ড রাগে অভিশাপ দিয়ে গাধা বানিয়ে দিল।
মনের দুঃখে আমি ঘর ছেড়ে বেরিয়ে পড়লাম। এক চোর আমাকে ধরে নিয়ে বাজারে বিক্রি করে দিল। সেখানে গিয়ে আপনি আমাকে কিনলেন। সেই থেকে শুরু হলো আমার দুঃখের জীবন। আপনি আমার পিঠে ভারী ভারী মোট চাপাতেন। যখন কাজ করতে পারতাম না বা ক্লান্ত হয়ে দাঁড়িয়ে পড়তাম, আপনি আচ্ছা করে লাঠির বাড়ি মারতেন। আল্লাহর দয়ায় আবার আমি মানুষের রূপ ফিরে পেয়েছি। এবার আমি মার কাছে গিয়ে মাপ চেয়ে নিতে চাই। চোরের কথা শুনে চাষি তার হাত চেপে বলল, তুমি আমাকে মাপ করো ভাই, আমি না বুঝে তোমার উপর অত্যাচার করেছি। তুমি রাগ করো না, আমি তোমাকে মুক্তি দিচ্ছি। তুমি মার কাছে ফিরে যাও, আর ভবিষ্যতে কোনোদিন মায়ের কথার অবাধ্য হয়েও না। আর এই একশোটা দিনার রেখে দাও, পথে খিদে পেলে কিছু খেয়ে নিও। চাষি গলার দড়ি খুলে দিতেই আর দাঁড়াল না চোর, সোজা গিয়ে হাজির হলো ওস্তাদের ডেরায়। ওস্তাদ তখন গাধাকে ঘাস পাতা খাওয়াতে ব্যস্ত। কয়েকদিন পরেই চাষি বাজারে এলো আরেকটা গাধা কিনতে। ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়ল তার সেই গাধাটা নিয়ে একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটা সেই ওস্তাদ চোর। চাষি তার সামনে গিয়ে বলল, তুমি এ গাধাটা কোথায় পেলে? এক পলক দেখেই চাষিকে চিনতে পারল ওস্তাদ চোর। সাথে সাথে বলল, এ গাধাটাকে দেখলাম গায়ের ধারে ঘুরে বেড়াচ্ছে, তাই ধরে নিয়ে এলাম। তাহলে এ নিশ্চয়ই আবার মায়ের কথার অবাধ্য হয়েছিল, সেই জন্যে ফের গাধা হয়ে গেছে। ব্যাটা এতদিনেও তোর শিক্ষা হলো না, থাক গাধা হয়ে। আর সেখানে দাঁড়ালো না চাষি, বাজার থেকে অন্য গাধা কিনে বাড়ি ফিরে গেল। চাষির কাণ্ড দেখে ওস্তাদ চোরের সে কি হাসি! শাহরাজাদ তার গল্প শেষ করতেই দুনিয়াজাদও হেসে লুটিয়ে পড়ল। সত্যি মানুষ এত বোকা হয়? সুলতান শাহরিয়ার হাসতে হাসতে বললেন, এই রকম হাসির গল্প আরেকটা শোনাও বেগম। শাহরাজাদ শুরু করল তার নূতন কাহিনী, জেলে ও সুলতান। পারস্যের মহামান্য সুলতান খুসরাও একদিন বেগমকে নিয়ে প্রাসাদের অলিন্দে দাঁড়িয়েছিলেন। এমন সময় এক জেলে ঝুড়ি ভর্তি মাছ নিয়ে সেখানে এসে দাঁড়াল। নদী থেকে সদ্য ধরে আনা মাছ সূর্যের আলো পড়ে চকচক করছে। সুলতানকে কুর্নিশ করে মাছের ঝুড়িটা নামিয়ে রেখে বলল, আমি এক গরিব জেলে, আমার এই সামান্য ইনামটুকু সুলতান যদি গ্রহণ করেন তবে খুব খুশি হব। মাছ দেখে খুব পছন্দ হয়ে গিয়েছিল সুলতানের। খুশি হয়ে জেলেকে চার হাজার দিনার দেওয়ার আদেশ দিলেন। জেলে দিনার নিয়ে সুলতানকে কুর্নিশ করে চলে যেতেই বেগম বললেন, আপনি সামান্য কটা মাছের জন্য চার হাজার দিনার দিলেন, চল্লিশ দিনার দিলেও তো খুব বেশি দেওয়া হতো।
এভাবে আপনি যদি দান করতে থাকেন, দেখবেন আপনার উপহার নেবার জন্য মানুষের ভিড় জমে যাবে। বেগমের কথাটা মনে ধরল সুলতানের। সত্যি তিনি অনেকগুলো দিনার দিয়ে ফেলেছেন। বেগমকে বললেন, যখন দিয়ে ফেলেছি আর তো কিছু করার নেই, দান করা জিনিস কখনো ফেরত নেওয়া যায় না। বেগম বললেন, আপনি কেন ফেরত চাইবেন? জেলে নিজেই ফেরত দেবে। তোমার কথা তো কিছুই বুঝতে পারছি না। একবার যদি কেউ কিছু পায় সে কি কখনো ফেরত দেয়? ইচ্ছে না থাকলেও দিতে বাধ্য হবে। আপনি জেলেকে ডেকে পাঠান। সে এলে বলবেন, তোমারে মাছ ছেলে না মেয়ে? যদি বলে ছেলে, তখন বলবেন আমি ছেলে মাছ খাই না, তুমি ফেরত নিয়ে যাও। যদি বলে মেয়ে, তখন বলবে আমি ছেলে মাছ ছাড়া অন্য কোনো মাছ খাই না। তখন জেলে আর কি করবে, দিনার ফেরত দিয়ে মাছ নিয়ে যাবে। বেগমের বুদ্ধি শুনে সুলতান খুব খুশি। তখনই জেলেকে ডেকে পাঠালেন। জেলে এসে দাঁড়াতেই সুলতান বললেন, তোমার মাছ তো খুব সুন্দর, কিন্তু মাছটা ছেলে না মেয়ে? এমন কথা তো কোনোদিন শোনেনি জেলে। এ কি প্রশ্ন করলেন সুলতান? খানিকক্ষণ ভেবে বলল, জাহাপনা, এ মাছগুলো ছেলেও নয় মেয়েও নয়, এরা হচ্ছে ক্লিপ। তাজ্জব বাত, এমন জিনিস তো আগে কোনোদিন দেখিনি। জেলে তাড়াতাড়ি বলল, জাহাপনা, এ মাছ তো বেশি পাওয়া যায় না, সারা জীবন জাল ফেলে একবার কি দুবার পাওয়া যায়, আমার জীবনে এই প্রথম পেলাম। সুলতান খুব খুশি, এমন মাছ হয়তো জীবনে আর কোনোদিন পাওয়া যাবে না। তখনই হুকুম দিলেন, জেলেকে আরও চার হাজার দিনার দিয়ে দাও। আট হাজার দিনার পেয়ে জেলের আর আনন্দ ধরে না। থলিতে সব দিনার পুড়ে বাড়ি ফিরে চলল। কয়েক পা যেতেই একটা পাথরে হোঁচট খেয়ে আছড়ে পড়ল। থলি থেকে বেশ কিছু দিনার মাটিতে ছড়িয়ে পড়ল। জেলে তাড়াতাড়ি উঠে বসে সবকটা দিনার এক এক করে কুড়িয়ে নিল। একটা দিনার পাথরের ফাঁকে গিয়ে পড়েছিল। অনেকক্ষণ চেষ্টা করে সে দিনারটাও তুলে নিল জেলে। তার কাণ্ড কারখানা দেখে সুলতান তো হেসে গড়াগড়ি। বেগম গম্ভীর মুখে বললেন, দেখুন লোকটা কি কৃপণ, একটা মাত্র দিনার গর্তে ঢুকে গেছে আর তার জন্যে যেন প্রাণটা ফেটে যাচ্ছিল। তবু যদি বুঝতাম তার খেটে খাওয়া পয়সা, এরকম লোককে অর্থ দেওয়া মানে অর্থের অসম্মান করা। বেগমের কথা শুনে সুলতান বললেন, তুমি ঠিকই বলেছ বেগম, আগে বুঝতে পারলে এমন নীচ লোককে একটা দিনারও দিতাম না। সাথে সাথে সুলতান জেলেকে ডেকে বললেন, শোনো হে, কীরকম লোক তুমি, একটা দিনার গর্তে পড়ে গিয়েছিল আর তার জন্যে তুমি এমনভাবে খোঁজাখুঁজি করছিলে যেন তোমার বিশাল সম্পদ হারিয়ে গিয়েছে। তোমার মতো এমন লোক আমি দুটি দেখিনি।
জেলে তাড়াতাড়ি কুর্নিশ করে বলল, জাহাপনা, আপনি ঠিকই বলেছেন। আমি একটা দিনারের জন্য অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করেছি। একটা দিনারের কি আর মূল্য আছে বলুন? কিন্তু জাহাপনা, ওই দিনার যদি আমি পরিশ্রম করে আয় করতাম কিংবা অন্য কেউ দিত, তাহলে ওই এক দিনার খুঁজতে অত কষ্ট করতাম না। কিন্তু ওই দিনার আমাকে দিয়েছেন মহামান্য সুলতান। কোনো অর্থ দিয়ে আমি ওই দিনারের মূল্য বিচার করতে পারি না। আট হাজারের প্রতিটি দিনার আমার কাছে অমূল্য। এ দিনার কি আমি পথে ঘাটে ফেলে রাখতে পারি? জেলের কথা শুনে সুলতান খুব খুশি। লোকটা সত্যি সত্যিই দানের মর্যাদা দিতে জানে। এমন লোককে দান করেও আনন্দ। তক্ষুনি হুকুম দিলেন, জেলেকে আরও চার হাজার দিনার দিয়ে দাও। এবার আর বেগম কোনো কথা বললেন না। বলা যায় না, সুলতান যেভাবে দান করতে আরম্ভ করেছেন, শেষ পর্যন্ত তাকেই না দান করে দেন। শাহরাজাদের কাহিনী শেষ হতেই সুলতান মন খুলে খানিকটা হেসে নিয়ে বললেন, তুমি এই রকম আরেকটা হাসির গল্প শোনাও। শাহরাজাদ শুরু করল তার এক নূতন কাহিনী, ভাগ বাটোয়ারা। একদিন রাতেই খলিফার চোখে আর কিছুতেই ঘুম আসছিল না। বিছানায় শুয়ে একবার এপাশ একবার ওপাশ করছিলেন। বিরক্ত হয়ে উঠে পড়তেই কানে এলো হাসির শব্দ। বুঝতে পারলেন এ তার দেহরক্ষী মাসরুরের হাসি। ডাক দিতেই তাড়াতাড়ি ঘরে ঢুকে কুর্নিশ করে দাঁড়ালো মসরুর। খলিফা বললেন, এই মাঝরাতে হঠাৎ পাগলের মতো হেসে উঠলে কেন? কোনো খোয়াব দেখেছিলে নাকি? মাসরুর মাথা নিচু করে বলল, মাপ করবেন জাহাপনা, আমি জেগেই ছিলাম, হঠাৎ একটা কথা মনে পড়ে গেল, তাই আর চেষ্টা করেও হাসি চাপতে পারিনি। কথাটা কি শুনি? গতকাল বাজার থেকে ফিরছি, দেখি ইবন অল কবির নামে একজন লোক ভারী মজার মজার সব কথা বলছে। তাকে ভিড় করে লোকজন সেই সব কথা শুনছে আর হাসতে হাসতে গড়িয়ে পড়ছে। খলিফা বললেন, ইবন অল কবির কোথায় থাকে তুমি জানো? জানি জনাব, প্রাসাদের কাছেই এক কুঁড়ে ঘরে একাই থাকে। যাও, চটপট করে তাকে ডেকে নিয়ে এসো, আমি তার মজার কথা শুনব। মাসরুর কি আর করে, মাঝরাতেই ছুটল ইবন অল কবিরকে খুঁজে আনতে। প্রাসাদে নিয়ে এসে বলল, দেখো, আমি তোমাকে খলিফার কাছে নিয়ে যাচ্ছি। খলিফা তোমাকে যা ইনাম দেবেন তার এক ভাগ তুমি নেবে, দুভাগ আমার। ইবন বলল, মাত্র এক ভাগ আমি পাব? মসরুর বলল, কি করব বলো, এখানে খোঁজা সর্দারের সঙ্গে রফা করা আছে, যা পাবো দুজনে ভাগ করে নেব।
ইবন আর কি করে, মাসরুরের কথায় রাজি হয়ে গেল। খলিফার সামনে এসে দাঁড়াতেই ভয়ে ঠকঠক করে কাঁপতে আরম্ভ করল ইবন। খলিফা বললেন, শুনলাম তুমি ভালো ভালো হাসির গল্প জানো, দু চারটে শোনাও তবে। যদি হাসি না আসে তবে পিঠে তিরিশ ঘা চাবুক পড়বে। এমনিতেই ইবন ভয় পেয়ে গিয়েছিল, তারপর চাবুকের কথা শুনে হাসির কথা সব ভুলে গেল। হাজার চেষ্টা করেও একটা গল্প মনে করতে পারল না। খলিফা বললেন, কি হলো, গল্প শোনাও। ইবন তখন অজ্ঞান হবার উপক্রম, মুখ দিয়ে একটাও শব্দ বের হলো না। এবার রাগে ফেটে পড়লেন খলিফা, কে আছিস, একে তিরিশ ঘা চাবুক লাগা। সাথে সাথে প্রহরী এসে সপা সব চাবুক মারতে আরম্ভ করল। এক ঘা, দু ঘা, তিন ঘা করে দশ ঘা লাগাতেই লাফ দিয়ে উঠল ইবন, আর নয় হুজুর, এর পরের ভাগ মাসরুরের। খলিফা তো অবাক, মাসরুর কেন চাবুক খাবে? জাহাপনা, এখানে আসার আগে মাসরুর আমাকে গিয়ে শপথ করিয়ে নিয়েছিল, আমি যা পাব তার এক ভাগ আমার, বাকি দুভাগ মাসরুরের। সাথে সাথে খলিফা বললেন, মাসরুরের পিঠে লাগাও বিশ ঘা চাবুক। পিঠ পেতে দাঁড়ালো মাসরুর। দশ ঘা চাবুক পড়তেই ছুটে এলো পাশে দাঁড়িয়ে থাকা খোজা সর্দার। বাকি দশ ঘা আমার জাহাপনা, এখানে যা পাই আমরা দুজনেই ভাগ করে নিই। এবার আর রাগ করতে পারলেন না খলিফা। তিনজনের ভাগ বাটোয়ারা দেখে হাসিতে গড়িয়ে পড়লেন। হাসতে হাসতেই খলিফার চোখে ঘুম এসে গেল। পরদিন সকাল হতেই খলিফা তিনজনকে ডেকে প্রত্যেককে এক হাজার দিনার উপহার দিলেন। কাহিনী শেষ হতেই সুলতান শাহরিয়ার বললেন, এবার আর হাসির গল্প নয়, সাচ্চা প্রেমের একটা গল্প শোনাও। শাহরাজাদ কিছুক্ষণ ভেবে বলল, বিখ্যাত গায়ক ইশাকের এক প্রেমের কাহিনী শোনাই, যে কাহিনী তিনি জীবনকালে কখনো প্রকাশ করেননি। মৃত্যুর পর তার রোজনামচা থেকে এই কাহিনী জানতে পারি।